গৌতম গম্ভীরের মাস্টার মাইন্ডের জন্য সানরাইজার্সকে হারিয়ে ফাইনালে চলে গেছেন কলকাতা নাইট রাইডার্স। তো গৌতম গম্ভীরের মাস্টার মাইন্ড আজকে সেই পঁচিশ কোটি টাকার প্লেয়ার মিচেল স্টার্ক আজকে পূরণ করে দিল সেই মাস্টার মাইন্ডের প্ল্যানটাকে। কেননা প্রথম ওভারে বল করতে আসে সেই বৈভব অরোরা। তিন চার ম্যাচ থেকে আমরা দেখে আসি কি বৈভব অরোরাই প্রথম ওভারে বল করেন, কিন্তু আজকে সেই ম্যাচটা অন্য ছিল, লিগ স্টেজের ম্যাচ ছিল না, এই ম্যাচটা ছিল প্লে অফের ম্যাচ। আর বড় ম্যাচে সেই বড় পারফর্ম করে সেই মিচেল স্টার্ক। অস্ট্রেলিয়ার দিক থেকে অনেক দিন থেকে আমরা দেখে আসছি কি অস্ট্রেলিয়ার দিক থেকে যখনই বড় ম্যাচ খেলে মিচেল স্টার্ক তখন ভালো পারফরমেন্স করে এবং ম্যাচ উইনিং পারফরমেন্স সে করে। কিন্তু গৌতম গম্ভীরের দিমাগে এটা ছিল কি আজকে একটা বড় ম্যাচ হতে চলেছে, কোয়ালিফায়ার ম্যাচ আজকে। তো আজকে মিচেল স্টার্ককে সেই সেই টাইমে বল দেওয়াটা উচিত ছিল, আর গৌতম গম্ভীর সেটাই করলো। প্রথম ওভার সেই মিচেল স্টার্ককে দিয়ে শুরুয়াত করালো সেই গৌতম গম্ভীর আর শ্রেয়স আইয়ার, আর সেখানে দ্বিতীয় বলেই সেই ডান্ডা বাহার করে দিল সেই ট্রাভিস হেডের। তো ট্রাভিস হেড আউট হওয়ার পরে সেই মনে মনে এটাই ভেবেছে মনে হয় কি হামে তো আপনো নে লুটা গ্যারো মে কাহা দম থা। মানে এই কথাটার মানে হচ্ছে কি ভারতের কেউ তো আমাকে আউট করতে পারলো না, কিন্তু আমাদের অস্ট্রেলিয়ার প্লেয়ারই আমাকে আউট করলো এই ইম্পর্টেন্ট ম্যাচে। সানরাইজার্স হায়দ্রাবাদের দিক থেকে আজকে দোনো ওপেনার কিছুই করতে পারলেন না, সেই অভিষেক শর্মা আর ট্রাভিস হেড। এদের ওপরে প্রচণ্ড ভরসা ছিল সেই সানরাইজার্স হায়দ্রাবাদের, কিন্তু কলকাতা নাইট রাইডার্সের বোলাররা এই দুটোকে আজকে চলতে দেয়নি, দিয়ে মাত্র একশো উনষাট রানই করতে পেরেছে বোর্ডে। তো সানরাইজার্স হায়দ্রাবাদ আজকে খারাপ পারফরমেন্স করলো, আজের আজকে তাদের দিনটাই ছিল না। কলকাতা নাইট রাইডার্স যেভাবে পারফরমেন্স শুরু থেকে করে আসছিল সেভাবে আজকেও পারফরমেন্স দেখালো এবং সেই ফাইনালে প্রবেশ করে গেল সেই হায়দ্রাবাদকে হারিয়ে। তো কলকাতা আজকে দারুণ পারফরমেন্স, পঁচিশ কোটি টাকার প্লেয়ার আজকে কলকাতা নাইট রাইডার্সকে ফাইনালে পৌঁছে দিলেন এবং সেই যে প্রাইজটা তার আগে ছিল সে সব কথা বন্ধ করে দিলেন, মুখ চুপ করিয়ে দিলেন সবাইকে আজকে পারফরমেন্স দিয়ে মিচেল স্টার্ক। তো মিচেল স্টার্ক তিন উইকেট নিয়েছেন এই ম্যাচে, আর ইম্পর্টেন্ট উইকেট নিয়েছে এই ম্যাচে। ট্রাভিস হেড যে অস্ট্রেলিয়ার তাবড়তোড় প্লেয়ার, সে দারুণ খেলছিল হায়দ্রাবাদের দিক থেকে, দারুণ পারফরমেন্স করছিল, তাকে আউট করেছে সেই ট্রাভিস হেড। আর গৌতম গম্ভীরের মাস্টার মাইন্ড প্ল্যান আজকে দাদা কাজে লেগে গেল, আর একতরফা ম্যাচ হারিয়ে দিল সেই সানরাইজার্স হায়দ্রাবাদকে। সানরাইজার্স হায়দ্রাবাদ টসে জিতে সেই ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল, আর শ্রেয়স আইয়ার টসের সময় বলেছিলেন কি আমি যদি টস জিততাম তাহলে আমি বোলিংই করতাম। আর যাকে যেটা যে যেটা চেয়েছিল সে সেটা পেয়েছে সেই টসের সময়তে। হায়দ্রাবাদ ব্যাটিং চেয়েছিল, ব্যাটিং পেয়েছে, আর কেকেআর সেই শ্রেয়স আইয়ার বোলিং চেয়েছিল, বোলিং পেয়েছে। কিন্তু কেকেআর এই ম্যাচে জিতে গেল, কেননা তারা দারুণ পারফরমেন্স করলো এই ম্যাচে। আর সানরাইজার্স হায়দ্রাবাদ প্রথমে ব্যাটিং করে তারা আজকে ভালো খেলতে পারলো না, তাদের ব্যাটিং চললো না, যে সব থেকে বেশি ভরসা ছিল তাদের ওপেনার দুটো, সে তারা শুরুয়াত দিতে পারলো না আজকে। মিচেল স্টার্ক আজকে সেই অস্ট্রেলিয়া দলকে যেভাবে শুরুয়াত দেয় সেই নকআউট ম্যাচে, আজকেও কলকাতা নাইট রাইডার্সকে শুরুয়াত দিয়ে সেই কলকাতা নাইট রাইডার্সকে ফাইনালে পৌঁছে দিয়েছেন। তো দারুণ performance Kolkata Knight Riders into the final. আমি কে কে আর করবো, লড়বো, জিতবো রে।